ভুট্টা মারাই মেশিন অনলি 2000 টাকাতে শুরু করে আমাদের 5 লক্ষ টাকা দামের কিন্তু ভুট্টা মারাই আছে। যে কোনো ধরনের ভুট্টা মারাই কিন্তু আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আর আপনারা এটাও জানেন যে আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং প্রায় 70 ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করে এবং সারা বাংলাদেশে সাপ্লাই করে। আপনারা অনেকেই বলেন যে ভাই অনলাইনে মেশিন কিভাবে অর্ডার করবেন। অনলাইনে আমাদের অর্ডার করার একবার সহজ মাধ্যম যে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আমাদের সার্ভিসম্যান সরাসরি আপনার বাসায় যেয়ে সার্ভিস দিবে। আর দর্শক, আরেকটা বিষয় বলে রাখি, আমি এখন আছি আমাদের শোরুমে। আমি দেখাবো আপনাদের আমাদের শোরুমে যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলো এখানে অনেক ছোট ছোট মেশিন আছে। এই মেশিন দিয়ে আপনারা অল্প পুঁজিতে ভালো ধরনের বিজনেস করতে পারবেন। আমাদের কাছে মোটামুটি আপনার মাত্র 150 টাকা থেকে শুরু করে ওপরে প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার মেশিনও আমাদের কাছে আপনারা পাবেন। আপনারা যদি কোনো মেশিন আপনাদের মন মতো কাস্টমাইজ করে বানাতে চান, তাও কিন্তু আমরা বানিয়ে দিতে পারি। আবার কোনো মেশিন যদি মনে করেন দেশের বাইরে থেকে আমদানি করতে হবে, সেটাও কিন্তু আমরা করে দিই। তো দর্শক, আর কথা বাড়াবো না, এবার আমি আপনাদের আমাদের শোরুমটা ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা মেশিন অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আপনারা দেখতেছেন আমাদের ভুট্টা মারাই মেশিনগুলা, আমাদের এই ভুট্টা মারাইয়ের মোটামুটি প্রায় 15 ধরনের আইটেম আছে। যে কোনো ধরনের ভুট্টা মারাই কিন্তু কাস্টমাইজ করে আপনারা বানাতে পারবেন। তাছাড়াও ভেতরে আর অনেক মেশিন আছে, দেখানোর চেষ্টা করব। আর এদিকে যেগুলো দেখতেছেন আমাদের ধান মারাই মেশিন, এই ধান মারাই মেশিনগুলো আপনার সরকারি ভর্তুকিতেও কিন্তু নিতে পারবেন। আমাদের বেশিরভাগ মেশিনই কিন্তু আপনার ভর্তুকির আওতায় আছে, তো আপনারা চাইলে সরকারি ভর্তুকির মাধ্যমে নিতে পারবেন। চলেন দর্শক, এবার আপনাদের ভেতরে দেখাই। দর্শক, এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে খড় ঘাস কাটা মেশিন, যে চায়না C2 বলি আমরা, এটা সেই খড় ঘাস কাটা চায়না মেশিনটা। তো এই মেশিনটা আপনার সারা দেশব্যাপী কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি। আবার কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু আমি আগেই বলেছি আমাদের মেশিনে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আছে 1 বছর। প্রবলেম হলে সাথে সাথে সেখানে আমাদের লোক চলে যাবে। এদিকে আরো মেশিন যেগুলো আমরা দেখছি, এই যে গোল চাকা চপার, যেগুলা গোল চাকা চপারের কিছু মেশিন আছে। আবার সেফটি কভার যদি আমরা দেখি, এই যে সেফটি কভার মেশিন, তাছাড়াও এদিকে চাকা চপারের যে ছোট সাইজের যেটা আছে এটা আছে। আর আরেকটা বিষয় দর্শক বলি, অনেকেই বলেন যে ভাই কম দামে মেশিন কিভাবে দেয়। কম দামে ভাই মেশিন দেওয়া যায়। কম দামে মেশিন দিতে গেলে আপনার মারপ্যাচ আছে। যদি বলেন কি মারপ্যাচ, আপনার এই থিকনেস, আমরা যদি অ্যাঙ্গেলের থিকনেস গুলো দেখি, অ্যাঙ্গেলের থিকনেস দিতে হবে পাতলা, মোটর দিতে হবে আপনার নর্মাল। আমরা যদি মার্কেটের কথা বলি, আমরা বেশিরভাগ সময় আরএফএল মোটর দিয়ে থাকি। আরএফএল মোটর অন্যান্য মোটর থেকে আপনার তুলনামূলক দামও বেশি, আবার কোয়ালিটিও ভালো। কারণ আরএফএল মোটরের কোনো সমস্যা হলেই সাথে সাথে ওরা মোটর রিপ্লেসও করে দেয়, আবার সার্ভিসও করে দেয়। কিন্তু আপনার অন্যান্য কোম্পানির ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে হয় না। আপনার যদি অন্য ব্র্যান্ডের কোনো একটা মোটর নিয়ে আপনারা দেখেন যে অন্য ব্র্যান্ডের একটা মোটরের ওজন কত, আরএফএল একটা মোটরের ওজন কত, আবার আরএফএল এর সার্ভিসটা কেমন, ওটা সার্ভিস কেমন, তো এইখানে কিন্তু অনেক তারতম্য আছে। আমরা যদি আরএফএল বাদে অন্য ব্র্যান্ডের মোটর দিই, যে কোনো ব্র্যান্ডের, তাহলে কিন্তু প্রায় 1000 টাকা দাম কমে যায়। তো দর্শক, আরও মেশিনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদের।
সেই জায়গায় কিন্তু দাম কম হয়, যেটা বলছিলাম। এটা হচ্ছে আমাদের সাইলেজ চপার, যেটা দিয়ে ঘন্টায় আপনারা 1.5 টন মতো সাইলেজ বানাতে পারবেন। এখন কিন্তু গরুকে প্রচুর পরিমাণ সাইলেজ খাওয়ানো হয়, যে সাইলেজের কারণে গরুর কিন্তু সহজে পুষ্টিমান হয়। আর যেই সময় বৃষ্টির সময় থাকে সেই সময় সাইলেজ কিন্তু সংরক্ষণ করার কারণে খাবারেরও কোনো ঘাটতি পড়ে না। এদিকেও যে আমরা মেশিনগুলো দেখি, এটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রিজ চপার, যেটা বলি আমাদের সেই ব্রিজ চপার মেশিন। এটাও কিন্তু সাইলেজ করা যায়, এমনকি খড় ঘাস সবই কাটা যায়। তাছাড়া এদিকে যদি আমরা দেখি কলা গাছের আঁশ বাইর করার যে মেশিনটা, এখন কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণ বেকার উদ্যোক্তা আছে, তারা কিন্তু বেকার, যারা বেকার জীবন থেকে নিরসন নিতে যাচ্ছে, তারা অনেকে কিন্তু এই বিজনেসটাতে যাচ্ছে। এটা দিয়ে কলা গাছের আঁশ থেকে আপনার সুতা বাইর করে সেই সুতা কিন্তু এখন দেশের বাইরে রপ্তানি হচ্ছে। তো সেই মেশিন এটা। আর এটা যদি আমরা দেখি, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা উদ্ভাবিত একটা মেশিন। এই মেশিনটা দিয়ে মরিচের খোসা থেকে মরিচের যে দানাটা, এটা আলাদা করা মেশিন। এক কথায় যারা মরিচের বীজ নিয়ে ব্যবসা করে তাদের জন্য কিন্তু এই মেশিনটা। আরও যদি এদিকে আমরা দেখি, এই মেশিনটা হচ্ছে ধান, গম, ভুট্টা, মুসুরি যে কোনো ধরনের পাউডার করা মেশিন। এক কথায় আমরা যে আটা খাই, আটা করা মেশিন হচ্ছে এটা। এটা দিয়ে কিন্তু আপনারা হলুদও পাউডার করতে পারবেন। অনেকেই কিন্তু আপনাদের ছোট ছোট মেশিন দেখায়, যে ছোট ছোট 220 লাইনে, অরিজিনালি কিন্তু ওই মেশিনে কিন্তু ফুল পাউডার হয় না, এটা আপনারাও জানেন। অনেকেই অনলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে কিন্তু আপনাদের এইভাবে বোকা বানায়। তো দর্শক, এইটাই কিন্তু অরিজিনালি আপনারা দেখবেন মিলে বড় বড় যে মিল আছে সেগুলোতেও কিন্তু এই মেশিনগুলাই। আর দর্শক এদিকে যদি আসি আমরা, এটা হচ্ছে তারের বেড়া বানানো মেশিন, আমাদের সেমি অটোতে তারের বেড়া বানানো। এই মেশিনটা দিয়ে যে একবারে তারের বেড়া যে বোনানো হয়ে যায়, এটা সে সেমি অটো তারের বেড়া মেশিন। আর এদিকে যদি আমরা আসি, রাইস ট্রান্সপ্লান্টার মেশিন, মানে এক কথায় ধান লাগানো মেশিন। এই মেশিনটা দিয়ে সহজেই একজন শ্রমিকই কিন্তু ধান লাগাতে পারে। এক ঘন্টায় প্রায় আপনার 1 বিঘার কাছাকাছি কিন্তু ধান লাগানো সম্ভব এই মেশিন দিয়ে। আর এদিকে যদি আসি, আমাদের উইনার মেশিন, ধান, গম, ভুট্টা, মুসুরি যে কোনো ধরনের শস্য এর দিয়ে কিন্তু আপনারা ঝাড়াই করতে পারবেন। এটার মধ্যে এয়ারেটর আছে, আপনারা জানেন এয়ারেটর কিন্তু আমাদের দেশে এখন প্রচুর ব্যবহার হয়। এই এয়ারেটরগুলো দিয়ে আপনার যে মাছের যে অক্সিজেনের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ করা হয়। আপনার যে কোনো ধরনের এয়ারেটর কিন্তু আমাদের কাছে পাবেন। এদিকে যদি আমরা দেখি দর্শক, এই যে এইখানে হচ্ছে আমাদের উইডার মেশিন, এটা হচ্ছে আপনার ধানের জমিতে কিংবা কাদার যে কোনো জমিতে এটা ব্যবহার করার জন্য, কাদার উইডার এক কথায়, পাওয়ার চালিত। এটার মধ্যে আপনার পেট্রোলে চলে, পেট্রোল দিলেই আপনার অনায়াসে চলবে, এই ধরনের একটা মেশিন। এটা যদি দেখি স্প্রে একটা মেশিন, এই মেশিনটা দিয়ে কাঁধে ঝুলারে পাওয়ারের স্প্রেয়ার একটা মেশিন। আর দর্শক আরো এদিকে আমাদের আরো অন্যান্য যে মেশিনগুলো আছে দেখাই, এখানে হচ্ছে বেকারির মেশিন এগুলো। এদিকে এই পরপর তিনটা যে মেশিন দেখছেন, এই তিনটাই বেকারির মেশিন। এটা হচ্ছে ময়দা মিক্সার মেশিন। আমাদের এই মেশিনটা প্রচুর পরিমাণ সাপ্লাই হয় যাদের বেকারি আছে তাদের জন্য। ওইদিকে যেটা দেখতেছেন সেটা হচ্ছে চাইনা রোলার মেশিন। এটা দিয়ে আপনার রোলিং করে যে ময়দাটা রোলিং করে, এক কথায় আমরা যে রুটি বানাই সেই রুটির মতন রোলিং করে বাইর করে দিবে, রুটির মতন একবারে বাইর করে দিবে। তারপরে যেটা দেখি আমরা সেটা হচ্ছে কেক মিক্সার মেশিন। দর্শক ওইটা কেক বানানোর ক্ষেত্রে ওই মিক্সারটা লাগে। আর এদিকে যদি আমরা দেখি, এটা আমাদের যে ট্রলি, সেই ট্রলির এটা চায়না ট্রলিটা, এর থেকেও কিন্তু আমাদের এই ট্রলিটা হেভি। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি সেই ট্রলিটা। এই ট্রলিগুলো আপনারা আমাদের থেকে পাবেন, যাদের খামার কিংবা কনস্ট্রাকশন বিল্ডিংও কিন্তু আমরা এই ট্রলিগুলো সাপ্লাই দিয়ে থাকি। এদিকে যদি দর্শক আসি আমরা, এদিকে আমরা দেখাচ্ছি এটা ক্রাশার মেশিন। যাদের গরুর খামার কিংবা অন্যান্য ধরনের খামার আছে, দানাদার খাদ্যের জন্য কিন্তু এই যে এই ক্রাশারটা একবারে ডাইরেক্ট দানাদার হয়ে যাবে।
আর এইখানে যদি দেখি ফিড বানানোর জন্য যে ক্রাশারটা আমরা দিই, ধান, গম, ভুট্টা, মুসুরি, যে কোনো ধরনের আপনার দ্রব্যাদি কিন্তু আপনারা এটার মধ্যে পাউডার করতে পারবেন কিংবা গুঁড়া করতে পারবেন, গুঁড়া করে ফিড বানাতে পারবেন। এদিকে যে পালভাইজার মেশিন আমাদের যেটা, এটা যে ডালের খোসা ছাড়ানো যে মেশিনটা, এটা হচ্ছে সেই মেশিন। আর দর্শক এদিকে যেটা দেখছি, ডাল থেকে যে বড়িগুলা হয় আমরা দেখি আমাদের গ্রাম অঞ্চলে, সে বড়ি পেস্টিং করা মেশিন হচ্ছে এটা। এক কথায় ডাল ভিজানো ডাল কিংবা সাথে যে মিষ্টি কুমড়া যেটা আমরা দেখি সেটা দিয়ে যে বড়ি বানায়, সে বড়ির পেস্টিংটা বানানো মেশিন এটা। এদিকে আমাদের যে মেকানিক্যাল স্টার্টার, আর মেকানিক্যাল স্টার্টার কিন্তু আপনারা সকলেই জানেন যে কোনো ইঞ্জিনে ব্যবহার করা যায়, চাপ দিলেই স্টার্ট, কোনো ধরনের ব্যাটারি ট্যাটারি কোনো কিছুই লাগে না, মেকানিক্যাল ডিরেক্টলি। এখানে আমাদের যে ফিড মেশিন, ফিড বানানো মেশিন, এই মেশিনটা দিয়ে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুর কিন্তু ফিড বানাতে আপনারা পারবেন। এর দিয়ে 2 মিলি, 4 মিলি, 6 মিলি সব ধরনের ফিডই কিন্তু বানানো সম্ভব। এদিকে যদি আমরা আরো দেখি ভুট্টা মারাই মেশিন, আপনারা অনেকেই জানেন ভুট্টা মারাইয়ের আমাদের প্রায় 15 ধরনের আইটেম আছে। ভুট্টা মারাই মেশিন অনলি 2000 টাকাতে শুরু করে আমাদের 5 লক্ষ টাকা দামের কিন্তু ভুট্টা মারাই আছে। যে কোনো ধরনের ভুট্টা মারাই কিন্তু আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন। আর দর্শক এদিকে যদি দেখি ফুড পাম্প, গাছে যে স্প্রে করা যে মেশিনটা সেটা, এদিকে আরেকটা মডেলের ছোট ফুড পাম্প ভুট্টা মারাই মেশিন। আর এইটা আমাদের যে রিপার মেশিন, ধান গম কাটার যে মেশিনটা, এটা হচ্ছে সেই রিপার মেশিন। এই রিপার মেশিন পাওয়ার টিলার চালিত, যার কারণে কিন্তু আপনার বাড়িতে পড়ে থাকা একটা পাওয়ার টিলারে কিন্তু এটা লাগাতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।